বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। খুব ভালো মানের একটি মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, যে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে উপস্থাপন করা আছে। এটার নাম হলো ইনভেট। এটা আসলে ইনজেকশন একটি ফরম্যাট, আর এটার গ্রুপ হচ্ছে আইভারমেকটিন গ্রুপ। তো আমি আমার চ্যানেলে কিন্তু এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম যেটা ছিল আইভারমেকটিন পোর অন ড্রপ। তো আসলে ওই সেম জিনিস, এটাতে ইনজেকশন ফরম্যাট, তবে এটার পরিমাণটা অনেক বেশি থাকে। আর মানে যদি আপনি ড্রপ দেন তাহলে আইভারমেকটিন এখানে বিপি থাকে দুই মিলিগ্রাম, আর এখানে যেটা যে ইনজেকশন আপনার সামনে যেটা উপস্থাপন করা আছে এটাতে বিপি আছে দশ মিলিগ্রাম, এই পার্থক্য। তো সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, তাহলে আপনি এমন কিছু প্রয়োজনীয় তথ্য পাবেন যে তথ্যগুলো শুনলে আপনার খামার জীবনে আপনি পরবর্তীতে প্রাথমিক চিকিৎসাগুলো নিজেরাই করতে পারবেন, আর সবচেয়ে বড় কথা নিজের উপর নির্ভরশীল হতে পারবেন। তো নিজের উপর নির্ভরশীল হওয়া এবং প্রাথমিক চিকিৎসা জানার জন্য সবচেয়ে আপনাকে প্রথম অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে এই মেডিসিনটা নিয়ে অভিজ্ঞ কোনো খামারি বড় ভাই অথবা আপনার এলাকায় যে ভেটেরিনারি দোকান আছে তার সাথে আলোচনা করতে পারেন, অথবা আপনি আপনার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে রেজিস্টার ডাক্তার আছে তার সাথে আলোচনা করলে তিনারা আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিবেন। সেখান থেকে আপনি একটু সাহস করে যদি একবার ব্যবহার করেন তাহলে পরবর্তী থেকে আর কোনো সমস্যা হবে না, আপনারা নিজেরাই ব্যবহার করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি ব্যবহার করতে পারছেন না, ভয় করছেন, সেক্ষেত্রে আপনি ইনজেকশনটা কিনে কোনো ডাক্তারকে দিয়ে করে দেবেন, সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু অনেক কমে যাবে। তো সম্মানিত খামারি ভাইরা, আরেকটা কথা বলতে হয় যে আমি আমার চ্যানেলে কিন্তু এই জাতীয় ভিডিও প্রতিদিন দিয়ে থাকি। তো আশা করব যারা নতুন আছেন তারা চ্যানেলটি Subscribe করে রাখবেন, কারণ আমার চ্যানেলে আমি গবাদি পশু পাখি সবকিছু নিয়ে এবং খাদ্য বাজার ব্যবস্থাপনা, রোগবালাই চিকিৎসা এগুলো নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওগুলো যদি আপনি মনে করেন যে ভিডিওগুলো আমার প্রয়োজন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন এবং পাশের Bell বাটনটি অন করে দেবেন। আর নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখে ভাই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, ভালো লাগুক তাও কমেন্ট করবেন, খারাপ লাগুক সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে হয়তো কোনো খামারি বন্ধু একটু হলেও উপকৃত হবে। তো আর কথা বাড়াবো না, আজকে যে মেডিসিনটা আপনাদের সামনে উপস্থাপন করা আছে এটা না হলো ইনভেট। এটা মূলত আইভারমেকটিন গ্রুপের একটি ইনজেকশন। তো নির্দেশিকা যেভাবে বলা আছে, নির্দেশিকাটা আসলে অনেক বড়, আমি আমার মতো করে নির্দেশিকা থেকে দুটো থেকে ছোট্ট করে একটু বুঝিয়ে বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমার যে ডেসক্রিপশন বক্স থাকে সেখানে আপনি বিস্তারিত দেখতেই পারবেন, ইচ্ছা করলে পড়ে নিতে পারেন সেখান থেকে। তো এটার উপাদান হলো প্রতি মিলি ইনজেক্টেবল সলিউশনে আছে আইভারমেকটিন বিপি দশ মিলিগ্রাম। আর এটার নির্দেশনা হলো ইনভেট ইনজেকশন গরু, মহিষ, ছাগল, ভেড়া, অন্ত অন্তঃজীবী এবং বহি বহির পরজীবী সমূহের চিকিৎসা ও প্রতিরোধে নির্দেশিত। আর এটা মূলত অন্তঃজীবী, পাকস্থলী, অন্ত্রনালী কৃমি সকলের উপরে কাজ করে। ফুসফুসে যে কৃমিগুলো থাকে এটার পরে খুব ভালো কাজ করে। আর বহিঃপরজীবী, মাছি এগুলোর পরেও কিন্তু এটা খুব কাজ করে। তাছাড়া চোখে চোখ মানে দংশনকারী উকুন থাকে এক ধরনের, সেই উকুনে উকুন মারতেও কিন্তু খুব ভালো কাজ করে। তাছাড়া আঠা আঠালিয়ে থাকে, মানে আমরা যাকে বাংলা ভাষায় আঠাল বলি, এই জিনিসটা কিন্তু গরুর জন্য খুব ক্ষতিকর, এটা দূর করতেও আইভারমেকটিন গ্রুপের ইনজেকশনটা খুব ভালো কাজ করে। আর তাছাড়া চোষক উকুন থাকে একটা, সেই চোষক উকুন মারতেও কিন্তু আপনি এই ইনজেকশনটা ব্যবহার করতে পারবেন। তো আসলে আমি সহজ করে আমার মতো করে একটু বুঝিয়ে বলি যে এটা আসলে উকুন আঠালি থেকে শুরু করে যে কোনো ধরনের কৃমির সবকিছু উপরে কিন্তু কম বেশি কাজ করে। আর চামড়ার নিচে কিন্তু কৃমি থাকে, আপনারা জানেন কিনা জানি না, তো এই চামড়ার নিচে কৃমি মারতেও কিন্তু এই ইনভেট ইনজেকশনটা আপনারা ব্যবহার করতে পারেন। আসলে দেখবেন যে আপনি অনেক গরু অথবা ছাগল আছে মোটা তাজাকরণের জন্য যারা আছেন, অথবা আপনি গাভী পালেন, আপনি অনেক সময় লক্ষ্য করলে দেখবেন যে আপনার গরুকে আপনি এই ভালো মন্দ খাবার দিচ্ছেন, ভালো কাঁচা ঘাস দিচ্ছেন, ভালো দানাদার দিচ্ছেন, তারপরেও কিন্তু আপনার গরু খুব স্বাস্থ্য খুব ভালো হচ্ছে না, স্বাস্থ্য দিন দিন কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে বুঝতে হবে আপনার গরুটি পূর্ণ কৃমিমুক্ত হয়নি। তো সেক্ষেত্রে আপনি অনেক সময় দেখা যায় যে ট্যাবলেট দিয়েছেন অথবা ইনজেকশন দিয়েছেন কলিজা কৃমির জন্য, কিন্তু তারপরেও কিন্তু অনেক সময় এই কৃমি সমস্যাটা থেকেই যায়। সেটা হলো চামড়ার নিচে কিন্তু কৃমি থাকে, এটা সবাই জানে কিনা জানি না, তো যদি জানেন তাহলে ভালো কথা। তো যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন যে ইনভেট ইনজেকশন, এই শুধু ইনভেট না, আইভারমেকটিন গ্রুপের যে কোনো ইনজেকশন ব্যবহারের মাধ্যমে এই চামড়ার নিচের কৃমি আপনারা মারতে পারবেন। আর এটার ব্যবহার যদি আমি ছোট্ট করে বলি, ইনভেট ইনজেকশন শুধুমাত্র চামড়ার নিচে, মানে মানে এটা শুধুমাত্র চামড়ার নিচে দেওয়া যায়, মাংস কোনোভাবে ব্যবহার করা যাবে না, অবশ্যই চামড়ার নিচে দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু ভাই আপনাকে একটু অভিজ্ঞতা থাকতে হবে, আর যদি অভিজ্ঞ না হন তাহলে এটা তো বললামই যে বাজার থেকে কিনে এনে কোনো ডাক্তারকে দিয়ে আপনি করে নেবেন, সেক্ষেত্রে হয়তো আপনার খরচটা অনেক কমে যাবে। আর এটা আছে রুমিনেন্ট, প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি বা প্রতি কেজি দৈহিক ওজনের জন্য শূন্য দশমিক দুই মিলিগ্রাম হিসেবে প্রয়োগ করতে হবে। আর আঠাশ দিন পরে একই মাত্রায় পুনরায় দেওয়া যেতে পারে। মানে পঞ্চাশ কেজি আপনার গবাদি প্রাণী যদি একশো কেজি দৈহিক ওজন হয়, সেক্ষেত্রে আপনি দুই মিলি পঞ্চাশ কেজির জন্য এক মিলি চামড়ার নিচে দিবেন, আর এটা আঠাশ দিন পরে পুনরায় প্রয়োগ করা যায়। আর কুকুরের ক্ষেত্রে যদি ব্যবহার করেন প্রতি পঁচিশ কেজি দৈহিক ওজনের জন্য শূন্য দশমিক পাঁচ মিলি সেম আঠাশ দিন পর আবার দিতে পারেন। আর এটা আছে মেসেঞ্জের ক্ষেত্রে মাত্রা নির্ণয়ের দরকার নেই। আর আরো বলা আছে এটা বিড়ালের ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি কেজি দৈহিক ওজনের জন্য শূন্য দশমিক পাঁচ মিলি ইনজেকশন দিতে পারেন। ঘোড়ার জন্য পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি ইনজেকশন, সেম একই অবস্থা, আঠাশ দিন পর আবার দিতে পারবেন ইচ্ছা করলে, অথবা রেজিস্টার যে ডাক্তার আছে আপনার প্রাণী সম্পদ দপ্তরে তার সাথে এটা আলোচনা করতে বলা হয়েছে।
আর সাবধানতার কথা বলা আছে, ইনভেট ইনজেকশন শিরায় অথবা মাংসপেশিতে ব্যবহারের উপযোগী নয়। এটা কোনোভাবে শিরায় বা মাংসপেশি ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে এবং খারাপ অবস্থা সৃষ্টি হয়। আমি নিজে এর আগে আমি এটা পরীক্ষা করে দেখেছি, সমস্যা সমস্যা হয়েছিল। তো পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কিছু কিছু প্রাণীতে নড়াচ্চ পার্শ্ব প্রতিক্রিয়া সরি কিছু প্রাণীতে চামড়া নিচে প্রয়োগের পর ক্ষণস্থায়ীভাবে অস্থিরতা ভাব দেখা দিতে পারে। ইনজেকশন প্রয়োগের জন্য সেই স্থানে সামান্য ফুলে যেতে পারে। আসলে এটা একটু গুরুত্বপূর্ণ ব্যাপার, ভয় পাওয়ার কিছু নেই। যখন আপনি সেটা আপনি যদি ছাগলকে করেন, সেক্ষেত্রে আমি একবার ভয় পাই গিয়েছিলাম যে আমি যখন ছাগলকে প্রথমে ইনজেকশনটা করি তখন কিন্তু ছাগল মানে কি আর বলবো অনেক ডাকাডাকি করে, উঠা লাফা লাফালাফি, মাটিতে শুয়ে পড়া, এমন সমস্যা করে। আর যেটা যদি গরুতে করেন সেক্ষেত্রেও কিন্তু গরু ডাকাডাকি করবে, তো ভয়ের কিছু নেই সেক্ষেত্রে। তো আর এটার দুধ আঠাশ দিন, মাংস একুশ দিন, অর্থাৎ মানে প্রত্যাহারকাল এটা আর কি, যে এটা প্রয়োগের আঠাশ দিন পর থেকে দুধ খেতে হবে এবং একুশ দিন পর থেকে মাংস খেতে পারবেন। আর এটা সরবরাহ হলো পাঁচ মিলি এবং দশ মিলি ভায়াল। আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটা হলো পাঁচ পাঁচ মিলি ভায়াল। আমি একটু দেখি না, সরি সরি এটা দশ মিলি একটি ভায়াল। আর এটার দাম হলো একশো একশো উনিশ টাকা। তো একটু দামি প্রোডাক্ট। তো কিছু কথা এখানে নির্দেশিকায় নেই যে এই ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করলে পরবর্তী উপকারগুলো হয়। তো আমি একটু ছোট্ট করে বলি, যদি আপনার গবাদি প্রাণী যদি অ্যালার্জি জাতীয় সমস্যা থাকে সেক্ষেত্রে এই ইনজেকশন প্রয়োগের মাধ্যমে কিন্তু উপকার পাওয়া যায়। আমি আমি দেখেছি নির্দেশিকা যদিও এটা নেই, তাছাড়া যদি কোনো ঘা থাকে সেই ঘা শুকাতেও কিন্তু আইভারমেকটিন গ্রুপের ইনজেকশনের কোনো মানে জুড়ি নেই, খুব দ্রুত ঘা শুকিয়ে যায়। আর আরেকটা কথা যে সাবধানতা, যেটা আসলে এখানে নির্দেশিকায় আমি পাইনি, তারপরে আমি বলি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যে যে সকল প্রাণী মানে একটু দুর্বল অবস্থা তাদেরকে আপনি কোনোভাবেই এই ইনজেকশনটা দিবেন না, সেটা গরু হোক অথবা মানে একেবারেই যদি দুর্বল হয় সেক্ষেত্রে আপনি দিবেন না। সেক্ষেত্রে আইভারমেকটিন গ্রুপের যে ড্রপটা আছে সেই ড্রপটা আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে একটু উপকার পাবেন, মানে এর সাথে একটু কম উপকার পাবেন, তো সমস্যা নেই। দুর্বল প্রাণীতে এটা যদি দেন তাহলে ভাই লাভের সাথে ক্ষতি বেশি হবে। আমি নিজেও এর ভুক্তভোগী, আমি একবার দুর্বল প্রাণীতে দিয়ে আমি লসের মুখে পড়ে গেছিলাম। অনেক সময় গবাদি প্রাণীতে কিন্তু স্ট্রোক করতে পারে, এটা একটা ভয়ের কারণ, অনেকে এটা এড়িয়ে যায়। তো এক কথায় আপনি যে প্রাণীগুলো দুর্বল আছে তাদেরকে আপনি এই ইনজেকশনটা কোনোভাবেই দিবেন না। তো সম্মানিত খামারি ভাইরা, আমি যতটুকু পারলাম আমার মতো করে বুঝিয়ে বললাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি যে আমার কথার মধ্যে অনেক ভুল থাকে, উচ্চারণেও জড়তা থাকে, কারণ আমি তো ভাই মানে ডাক্তার না, আমি নিজে একজন খামারি, তো ভুল থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর খুব বেশি কথা বাড়াবো না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।